বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি এমন একটি কাজ করব, এটার জন্য আমি অবশ্যই প্রস্তুত ছিলাম না। এখন 9টা 20 বাজে। নাটোর সদর 2 নং তেবাড়িয়া ইউনিয়নের বিএনপির সম্মানিত সভাপতি সিরাজুল ইসলাম সিরাজ চাচা আমাদেরকে এই কাজটি করার জন্য অনুরোধ করে, ব্যস্ত মানুষ যেহেতু কাজে চলে গিয়েছে, তাই আমাদের নাটোর জেলা ছাত্র দলের প্রচার সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম সাদ্দাম ভাই, আমাদের ছোট ভাই সাথে আছেন, ওনার আমরা কিছু বক্তব্য নেব।
আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত, আসলে এত ভালো একটি কাজ, সওয়াবের কাজ যেটা বলা যায়। আমি যখন দেখলাম বেশ কিছুদিন আগে একটা আইডিতে প্রথম যখন আপনাদের কাজটা দেখি, mad clean organization, আপনাদের কাজটা যখন দেখলাম, আমি নিজে পোস্ট করছি, আমার কাছে এত ভালো লাগছে। আপনারা যে উদ্যোগটি নিয়েছেন, আপনাদের সঙ্গে আমি একাত্মতা পোষণ করছি এবং এবার আপনাদের কাছে সুযোগ চাচ্ছি আপনাদের এই কাজের অংশীদারিত্ব এবং আপনাদের যেন পাশে থাকতে পারি, আমাকে এইটুকু সুযোগ দেবেন। দেখা হয় নাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেখি একটু উঠেন, আপনি উঠেন,
আপনাকে আমরা সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব।
আসেন আসেন, ভয় নাই ভয় নাই, ভাত দিব। হ্যাঁ আসেন, এখানে বসেন। শরীরের বা চুলের হাইজিন অবস্থা ব্যাপক খারাপ, একটু দেখাও ময়লার অবস্থা, আর একটু জটা জটা ভাব হয়ে গেছে।
চুলটা কেটে দেওয়ার দরকার।
আপনাকে পরিষ্কার করে দেবো। এই শুনেন, আপনাকে আমি এই চুলটা কেটে পরিষ্কার করে দেবো।
শুনেন, আপনাকে সুন্দর লাগবে দেখতে, সুন্দর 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 লাগবে।
হ্যাঁ, যেহেতু সিরাজ চাচা আমাদেরকে কাজ করার জন্য অনুরোধ করেছে, এই জন্য চলে আসলাম।
দেখি দেখি আরেকটু আরেকটু আরেকটু।
দেখো,
খাবার দিয়ে দেবো এবার। কেটে নেন।
এই যে কলা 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 কলা।
বসো বলে।
আমি যত পাগলই দেখেছি পানি ঢালার পরে নীরব। এখন সাদ্দাম সাহেব, আপনার কি অনুভূতি বলেন?
সত্যি অসাধারণ এই অনুভূতিটা। আপনারা যখন কাজ করতেছিলেন তখন আমি খুব মনোযোগ সহকারে দেখতেছিলাম আসলে কতটা ধৈর্য নিয়ে আপনারা কাজ করতেছিলেন। হ্যাঁ, এবং সর্বশেষে মেটক্লিন পরিবারকে অসংখ্য ধন্যবাদ জানাই।